অসাধারণ অসাধারণ অসাধারণ, দুই দুইটা তেলের গাড়ি নিয়ে আসছি, 7 সিটের, 7 সিটের দুইটা তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। যদি কোনো ভাই প্রমাণ করতে পারেন কখনো সিএনজি অথবা এলপিজি হয়েছে, পুরস্কার দিব বড় ভাই, 1 লাখ টাকা ঘোষণা করে দিই, 1 লক্ষ টাকা পুরস্কার, 1 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করে দিলাম। এটা হচ্ছে প্রাডো 2001-এর মডেল। আর এই পাশে 7 সিটের আরেকটা
ক্লোজার, টয়োটা ক্লোজার,
চমৎকার একটা টয়োটা ক্লোজার, এটা হচ্ছে 2003 মডেল, ইয়ার হচ্ছে 2003, পেপারস টোটালি আপডেট আছে।
2008-এর রেজিস্ট্রেশন।
দুই দুইটা গাড়ি, আমি যেটা বলছিলাম ফার্স্ট টাইমে, আপনি দুইটা গাড়ি তেলের গাড়ি পাবেন। কোনো ভাই যদি প্রমাণ করতে পারেন যে ভাই এই গাড়িগুলো তেলের না, কখনো সিএনজিতে চলছে, এলপিজিতে চলছে, আমাদের বড় ভাইয়ের ঘোষণা হচ্ছে 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে। দুইটা তেলের গাড়ি, 7 সিটের গাড়ি। যারা বিশেষ করে 7 সিটের গাড়ি চাচ্ছিলেন, বাট আপনার বাজেট যদি হয় একটু বেশি, ওই বাজেটকে সাজেস্ট করবো আপনি এই প্রাডোটা দেখতে পারেন, 2001-এর মডেল। আর এই পাশে যে গাড়িটা টয়োটা ক্লোজার 7 সিটের গাড়ি, আপনার বাজেট হয়তো বা একটা জি করোলার, আপনার বাজেট হয়তো বা একটা এক্স করোলার, বাট আপনি 7 সিটের অপশন চাচ্ছেন, সো তাদের জন্য নিয়ে আসছি আমরা টয়োটা ক্লোজার জিপ। অসাধারণ, papers complete, AC complete, all update আছে। যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে আছেন, লাইভটা দেখতে পাচ্ছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা আমাদেরকে জানাবেন। আমাদের শ্রদ্ধেয় বড় ভাইকে লাইভে আসার জন্য আমন্ত্রণ জানাবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম, কার ভিলেজ বিডির পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ, পাশাপাশি সবাইকে শুভেচ্ছা। আজকে চমৎকার দুইটা গাড়ি নিয়ে আসছি। এই চমৎকার গাড়ি দুইটা আপনাদের জন্য, বুঝতেই পাচ্ছেন কার ভিলেজ আজকে কিন্তু রেড কার্পেটে।
আচ্ছা আচ্ছা
কার ভিলেজ আজকে রেড কার্পেটে। এই রেড কার্পেট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে অলমোস্ট ফিক্সড এবং চমৎকার দুইটা গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে Toyota Prado TX limited, Toyota Prado TX limited, 2001 model, 2003-এর registration, original octane driven, 7 seat with sunroof, with sunroof.
sunroof আছে।
দেখেন 7 সিট উইথ সানরুফ।
আচ্ছা, ওই সানরুফ। যারা এই মুহূর্তে লাইভটা দেখেছেন, আমরা দুইটা 7 সিটের গাড়ি নিয়ে আসছি।
বন্ধ কর,
টায়ার কন্ডিশন থেকে শুরু করে সবকিছু অসাধারণ পাবেন।
চারটা টায়ারই ব্র্যান্ড নিউ, 7 সিট উইথ সানরুফ এবং প্রত্যেক গ্লাস থেকে শুরু করে সবকিছু অরিজিনাল, smart card, first party smart card.
এই যে দেখেন সানরুফ কিন্তু খুব complete. এই যে Wow, মাশাআল্লাহ, একেবারেই একদম কমপ্লিট একটা সানরুফ, 7 সিটের গাড়ি, তেলের গাড়ি। এই গাড়িটা আমরা একবার ইন্টেরিয়র কিন্তু বেজ ইন্টেরিয়র পাচ্ছেন এবং টিভিও কিন্তু কমপ্লিট আছে, দেখেন টিভিও চালু আছে এবং উডেন, এটার এসি আমরা বলবো না।
খুবই চমৎকার, এর ইন্টেরিয়র খুবই চমৎকার।
বড় ভাই রাজু ভাই, এই উডেন গুলো কি, এটা কি গাড়ির সাথে শিওর আপনি?
জি অরিজিনাল, সব অরিজিনাল, অরিজিনাল। হ্যাঁ অবশ্যই, আমি শিওর হব না কেন, এগুলো সব অরিজিনালি হয় প্রাডোতে, এগুলো অরিজিনালি হয়।
আপনি শিওর বড় ভাই? এই যে দেখেন প্রত্যেকটা অরিজিনালি আসছে এবং এই পেজগুলো যা দেখতেছেন সবকিছু অরিজিনালি কন্ডিশনে আছে।
এবং একটা প্রাডো যারা চাচ্ছিলেন ফ্রেশ, আমরা কিন্তু বলছি যে আজকে 7 seat আমরা একটু দেখা দিতেছি সবকিছু আলহামদুলিল্লাহ।
এবং original leather seat, original leather seat.
Original leather seat, একটু এই যে গ্লাসগুলো অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এটা মডেলের হচ্ছে 2001।
2001-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 2700 সিসি, অকটেন ডিভেন, 7 সিট সানরুফ
হ্যাঁ, আচ্ছা, এবং একবার অথেন্টিক দেখছেন লেদার সিট, ঠিক আছে। এটার এসির বলবো না কিছু, এসিটা আপনারা এসে চেক করে নেবেন। এসিটা এত ভালো, এটার ব্যাপারে বলার তেমন কিছু নাই।
এবং 5 থেকে 6 সেকেন্ডে 100 কিলোমিটার উঠে, 5 থেকে অনলি 6 সেকেন্ড।
আচ্ছা, একটু ভিতর থেকে আমরা দেখাই দিই, যারা লাইভে এই মুহূর্তে আছেন কে কোথা থেকে লাইভটা দেখেছেন জানাবেন ইনশাল্লাহ। সবকিছু ঠিকঠাক মতো দেখা যায় কিনা জানাবেন। যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে 7 সিটের গাড়ি চাচ্ছেন, থাকবেন আমাদের সাথে। আমরা এক্সকরোলা জি করলার দামে আমরা আজকে তেলের গাড়ি 7 সিটের একটা ক্লোজার দিব ইনশাল্লাহ। আর এই মুহূর্তে আমরা যেই প্রাডোটা দেখাচ্ছিলাম 2001-এর মডেল, এবং এই গাড়িটা 3-এর রেজিস্ট্রেশন, বিগু বাম্পার করা আছে, স্পেয়ার চাকা সহ আপনি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
2003-এর রেজিস্ট্রেশন,
এটা ডকুমেন্টস কি কত কত পাইবো রাজু ভাই?
ডকুমেন্টস আপডেট, এই নতুন করা 2027, 2026, 2025।
26-27 কমপ্লিট। এই যে দেখেন প্রত্যেকটা জিনিস, এগুলো গাড়ির সাথে কিন্তু আসে, not after market. এবং উডেন থেকে শুরু করে লেদার সিট।
এটার ফিটনেস আছে হচ্ছে 1/5/2025, আর ট্যাক্স টোকেন আছে হচ্ছে, সরি, ফিটনেস হচ্ছে 1/5/2026, হ্যাঁ, আর ট্যাক্স টোকেন হচ্ছে 24/11/2025।
আচ্ছা, 26, এই যে একটু দেখাই দিই, পেপারস আপডেট আছে তাই তো ভাই?
জি, papers update, smart card.
papers update পাবেন, Smart কার্ডের মালিক। এটা সামনে পিছনে গ্লাসগুলো কি অরিজিনাল বড় ভাই?
জি, সব অরিজিনাল ভাইয়া, সব অরিজিনাল। এত চমৎকার একটা এসইউভি শুধু আপনাদের জন্য নিয়ে এসেছি Car Village BD, যাতে আপনারা খুব ভালোভাবে দেখতে পারেন। আজকে রেড কার্পেট আপনাদের জন্য, যাতে এই গাড়িটা আপনারা খুব ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারেন।
এটা বনাটা খোলা যাবে বড় ভাই? একটু দেখাই দিই, একটু কষ্ট করে একটু দেখাই দিই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
যারা লাইভে আছেন কে কোথা থেকে দেখেন, নাজমুল ভাই thank you very much, লাইভটা শেয়ার করে দিবেন, সাথে থাকেন পাশে থাকেন। আমরা একটা এক্স করোলা দামেও আমাদের কাছে 7 সিটের তেলের গাড়ি আছে, ডকুমেন্টস টোটালি আপডেট পাবেন সেই গাড়িটার ইনশাল্লাহ, সাথে থাকবেন। যেহেতু আমরা আজকে Car Village BD-তে আছি, স্পেশাল একটা লাইভ নিয়ে আসছি, সো সাথে থাকতে হবে আজকের লাইভে।
খুবই চমৎকার,
এই যে দেখেন সবকিছু আলহামদুলিল্লাহ, engine, gear box, suspension, everything ওকে, যে যেখান থেকে আছে মাশাআল্লাহ চমৎকার একটা কন্ডিশন আছে এবং এসির পারফরমেন্স ভালো থাকবে।
সবকিছু ঠিক আছে গাড়ি, ইনশাআল্লাহ কোনো প্রবলেম পাবেন না। হ্যাঁ, আরেকবার এটা বলে দিই, 2001-এর মডেল, 2003-এ registration, 2700 CC, octane driven, 7 seat sunroof. এই গাড়িটা আজকে দিব একদম আকর্ষণীয় প্রাইসে এবং খুব নমিনাল, যেটা হচ্ছে মাত্র 20,40,000 টাকা, মাত্র 20,40,000 টাকা, 20 লক্ষ 40, 2003-এর রেজিস্ট্রেশন।
20,40,000। আচ্ছা, 2001-এর মডেল এবং 3-এর রেজিস্ট্রেশন, সানরুফ সহ তেলের গাড়ি, মাত্র মাত্র 20,40,000।
জি
তারপর সামান্য কিছু মনে হয়।
আসেন, এটা হচ্ছে টয়োটা ক্লুজার, 2003-এর মডেল, 2000 8-এর রেজিস্ট্রেশন, 2400 সিসি, অকটেন ডিভেন একটা গাড়ি, 7 সিট এবং গাড়ির ইন্টেরিয়র এক্সটেরিয়র খুবই ফ্রেশ, নতুন কাগজপত্র আপডেট করা, স্মার্ট কার্ড।
আচ্ছা, এরপর আমরা ক্লোজার 7 সিট,
একটু যান দেখেন।
স্মার্ট কার্ডের মালিক। ওকে, এটা ইঞ্জিন গিয়ারবক্স সবকিছু ওকে আছে না বড় ভাই?
হ্যাঁ, সব ঠিক আছে, চারটা চাকাই ব্র্যান্ড নিউ।
সবকিছু কম। এবং এটা ইন্টেরিয়র যদি আমরা একটু দেখি, ড্যাশবোর্ডটা দেখে দিই, এটা এসির ব্যান্ডটা হচ্ছে এমন হবে। এবং ভাইয়া এটা এসির পারফরমেন্স কেমন থাকবে?
জি, খুবই ভালো, খুবই ভালো হবে।
আচ্ছা, সাদাত হোসেন ভাই, thank you very much.
কোথাও একটা গ্লাস থেকে শুরু করে কিছু চেঞ্জ পাবেন না, যা আছে টোটালি অরিজিনাল।
আচ্ছা, এই যে রুম লাইটটা সহ দেখছেন, রুম লাইটটা আমরা একটু দেখাই দিলাম আজকে। এটা 7 সিটের একটা গাড়ি এবং অকটেন ডিভাইনের গাড়ি, লেদার সিট, ক্যাপ্টেন সিট সবকিছু আছে আলহামদুলিল্লাহ। এবং উডেনগুলো, এই উডেনগুলোকে আফটার মার্কেট বড় ভাই, এই যে দেখছেন উডেন, মার্বেল উডেন বলে, হ্যাঁ মার্বেল উডেন।
জি, all auto.
এবং all option auto, স্টার্টিং হুইলটা কিন্তু অনেক ফ্রেশ, দেখছেন স্টার্টিং হুইলটাও ফ্রেশ আছে।
হ্যাঁ, 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, টয়োটা ক্রুজার V 7 seater.
আচ্ছা, 7 সিটের ক্লোজার, পেপারস complete.
হ্যাঁ, V 7 Seater,
এই যে দেখেন প্রত্যেকটা জিনিস আমরা আজকে দেখা দিচ্ছি অরিজিনাল কন্ডিশন, এবং গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে।
সবকিছু সবই অরিজিনাল, দুটো গাড়ি সবই অরিজিনাল।
হ্যাঁ, 3-এর মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে কত বলেন ভাইয়া? 8-এর রেজিস্ট্রেশন না?
8-এর রেজিস্ট্রেশন, 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 7 seat Cruiser.
3-এর মডেল, 8-এর registration, Cruiser, Toyota Cruiser 7 seater. এটা লক করা মনে হয় ব্যাক সাইডটা। হ্যাঁ, এটা সিএনজি টোটালি অকটেন দিবেন তাই না? এই যে দেখেন অরিজিনাল গ্লাস, ঠিক আছে, লাইটগুলো অরিজিনাল পাবেন, এখনো পর্যন্ত অরিজিনাল আছে।
হ্যাঁ, অকটেন দিবেন।
আমি যদি একটু রাইট সাইড দিয়ে একটু ঢুকে যাই তাহলে হয়তো এই দিক দিয়ে একটু দেখে দিই, হ্যাঁ ভিতরে একটু দেখাই দিতেছি।
হাসান,
এই যে দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডোরের পেটটা ফ্রেশটা শুধু দেখবেন আজকে। এবার এই পাশে কিন্তু কাপ হোল্ডার আছে, হ্যাঁ একটা কাপ হোল্ডার থাকবে। এবং মজার বিষয় হচ্ছে আপনি এত কম বাজেটে একটা গাড়ি নিয়ে 7 সিটার একটা অপশন পাচ্ছেন। মজার বিষয় হচ্ছে এটি।
হাসান,
এই গাড়িটা যারা দেখতে পাচ্ছেন, কে কোথা থেকে দেখতেছেন শেয়ার করে দিবেন আর লাইক দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
এই যে ব্যাকডালার, হ্যাঁ,
বড় ভাই একটু ব্যাকডালাটা দেখাই দিই, হ্যাঁ এই যে মাশাআল্লাহ। এবং এই কর্নারগুলো দেখলে হয়তো অনেক কিছু বোঝা যায়, দেখছেন প্রত্যেকটা জিনিস এখনো পর্যন্ত অরিজিনাল কন্ডিশনে পাবেন, প্রত্যেকটা রিপিট অরিজিনাল কন্ডিশন।
প্রত্যেকটা সব অরিজিনাল।
এবং সিলিংটাও কিন্তু দেখলে হয়তো বা বুঝতে পারছেন
হ্যাঁ, 7 সিট। এই 7 সিটটা দেখেন কত চমৎকার।
7 সিট।
7 সিটটা আবার রেখে দিলেন কার্গো স্পেস, কার্গো স্পেস।
যদি প্রয়োজন না হয় আবার কার্বো স্পেস করা যাবে, দেখছেন এটা কখনো সিএনজি এলপিজি হয় নাই, টোটালি কখনো সিএনজি এলপিজি হয় নাই, টোটালি অকটেন দিবেন একটা গাড়ি।
হ্যাঁ, না কখনোই না, অকটেন দিবেন। এই দেখেন টুল সহ সবকিছু রাখা আছে, দেখেছেন?
যদি কোনো ভাই চান, আচ্ছা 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 আচ্ছা, কোনো ভাই যদি চান যে আমি সিএনজি এলপিজি করে চালাবো, সেটা পসিবল, সেটা পসিবল, বাট আপনি করে নিতে পারবেন।
সেটা আপনার ব্যাপার।
কিন্তু এখন পর্যন্ত সিএনজি এলপিজি হয় না, লাইটগুলো অরিজিনাল আছে এবং টায়ারগুলো নতুন বলে দিলাম আমি, নতুনের মতো বললাম, নতুনের মতো বললাম।
সব অরিজিনাল, সব অরিজিনাল, সব অরিজিনাল, একদম ব্র্যান্ড নিউ।
এই যে দেখেন অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ, চারটা টায়ারই ভালো আছে।
2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 2400 সিসি, 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 2400 সিসি এবং সুপার ফ্রেশ একটা গাড়ি, টয়োটা ক্রুজার V 7 seater.
ওকে, এটা বনাটা একটু খোলেন বড় ভাই, আমরা সময় নিব না। আচ্ছা,
এই গাড়িটা আপনারা খুবই আকর্ষণীয় প্রাইসে পেয়ে যাবেন।
2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশনে একটা টয়োটা ক্লোজার দেখাচ্ছিলাম, 7 সিটার একটা গাড়ি, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু আপডেট আছে, 2000 সিসি, তাই না ভাই?
জি, 2400 CC.
2400 CC, 2400 CC, paper totally update পাবেন। আর এটা প্রাইস আমরা আশা করি ইনশাল্লাহ অনেকটাই কমে থাকবে ইনশাল্লাহ।
প্রাইস 13,40,000 টাকা আস্কিং, খুব সামান্য নমিনাল একটুই হবে, 13,40,000 টাকা।
13 লক্ষ, অনলি 13 লক্ষ 40।
তো 13,40,000।
ওকে, আমরা মোটামুটি চেষ্টা করছি দুই দুইটা 7 সিটের গাড়ি দেখানোর জন্য।
হ্যাঁ, এবং আমাদের Car Village BD, 1 Giridhara, Dhaka Chittagong highway, Kadamtali, Dhaka.
ঠিকানাটা বলে দিয়ে শেষ করি।
Dhaka Chittagong highway, Kadamtali, Dhaka, car village BD. আপনারা গুগলে Car Village BD search করলে লোকেশন পেয়ে যাবেন খুব ইজিলি। এবং আপনাদের জন্য
Okay, thank you very much. সবাইকে ধন্যবাদ, রাজু ভাইকে অসংখ্য ধন্যবাদ, কার ভিলেজকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি business99 চ্যানেলের পক্ষ থেকে অসাধারণ গাড়ি বাজেট কমের মধ্যে দেওয়ার জন্য।
ভালো থাকবেন সবাই। জি,
Thank you very much, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। জি, thank you.